যেখানে শীত মানেই প্রায় 6 মাসের জন্য প্রকৃতির মৃত্যু, আর অক্সিজেনের স্বল্পতায় শ্বাস নেওয়াই এক সংগ্রাম, হিমালয়ের সেই রুক্ষ ঊষর প্রান্তরে এক ক্ষুদ্র কৃষক ব্যস্ত থাকে তার শীতের রসদ গোছাতে। এটি কোনো মানুষ নয়, এটি লাদাখ পিকা, এক অবিশ্বাস্য শীত যোদ্ধা, যার টিকে থাকার কৌশল প্রকৃতির অভিযোজনের এক চূড়ান্ত নিদর্শন এবং জলবায়ু পরিবর্তনের এক জীবন্ত ব্যারোমিটার। বৈজ্ঞানিকভাবে ওকটোনা লাডাসেন্সিস নামে পরিচিত এই প্রাণীটি ইঁদুর বা কাঠবিড়ালির মতো দেখতে হলেও এরা আসলে খরগোশের নিকটাত্মীয় ল্যাগোমর্ফ বর্গের সদস্য। ভারতীয় হিমালয়ের 6টি পিকা প্রজাতির মধ্যে এটিই বৃহত্তম এবং প্রায় 6000 মিটার বা 20,000 ফুট উচ্চতায়ও স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে, যা এদেরকে পৃথিবীর অন্যতম উচ্চতম স্তন্যপায়ী প্রাণীর খেতাব দিয়েছে।